চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশ্চর্যজনক হলেও সত্য যে স্বর্ণের দাম কমে গিয়েছে। যেই দেশে স্বর্ণের দাম বা যে কোনো জিনিসের দাম বেড়ে গেলে আর কমানোর কোনো কথাই থাকে না, সেই দেশে স্বর্ণের দাম বেড়ে গিয়েও আবার কমে গেল, এটা আশ্চর্যজনক হয় নয় কি? তো হচ্ছে দাম যেটা বেড়েছিল তার থেকে অনেকটাই কমে আসছে। তো আজকের যে কমে যাওয়ার পর যেই কত টাকা দাঁড়ালো এক ভরি স্বর্ণের দাম, এইসব কিছু জানতে পারবেন এবং জানতে পারবেন এই ভিডিওতে যে এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে, এসব কিছু জানতে পারবেন এবং হচ্ছে এগুলো হলমার্ক করা আছে কিনা তাও জানতে পারবেন। তো আসুন মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। আসুন হচ্ছে আজকে স্বর্ণের দাম কমে গিয়ে যেটা আসলো বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার তিনশত টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, বাইশ ক্যারেট স্বর্ণ এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত টাকা। আর একুশ ক্যারেট যে স্বর্ণটা সেটা হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার নয়শত টাকা এক ভরি স্বর্ণের দাম। এখন বাকি রইল বাইশ ক্যারেট। এই বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার আটশত টাকা। ভিউয়ার্স, জানতে পারলেন আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা। এবার বলবো যে এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে। তো এই যে দুলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হাড়ের সেট। এখন বলি যে হচ্ছে, আগে বলি যে এগুলো কিন্তু একুশ ক্যারেট স্বর্ণ তৈরি করা হয়েছে এবং আনকমন ডিজাইন, অনেক সুন্দর মন করা ডিজাইন, যে কোনো মেয়েদেরকে খুব সুন্দর ভালো মানাবে, বউদের জন্য অনেক সুন্দর ডিজাইন এটা। তো হচ্ছে এক আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার তিনশত আটষট্টি টাকা একুশ ক্যারেট, একুশ ক্যারেট যেটা আট হাজার তিনশত আটষট্টি টাকা এক আনা স্বর্ণের দাম। যেহেতু এগুলো একুশ ক্যারেট স্বর্ণ দরকার, সেই হিসেবে আমি আপনাকে একুশ ক্যারেট হিসেবে দাম বলতেছি। যেমন আপনার এই হারটির ওজন রয়েছে এক ভরি চার আনা ওজন, তাহলে আপনার এখানে দাম আসবে হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ হাজার নশো টাকা এক ভরি স্বর্ণের দাম। গলার হারটির দাম আসবে হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার তিনশত পঁচাত্তর টাকা। তো ভিউয়ার্স, এই যে দুলটি দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সাথে একটি গলার হার রয়েছে, এটা কিন্তু একটি সেট রয়েছে। তো এখানে হারের ওজন রয়েছে কিন্তু এক ভরি চার আনা ওজন, আর দুলটির ওজন রয়েছে আট আনা ওজন। তো হচ্ছে দুলটির দাম আসবে, সোনার গলার হারটি রয়েছে না, এটার দাম আসবে ওই ঠিক বরাবর ওইটার মধ্যে দাম আসবে এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো পঁচাত্তর টাকা। আর যে দুলটি দেখতে পাচ্ছেন সাথে রয়েছে, এই দুলটির দাম আসবে হচ্ছে আপনার সাতষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, টোটাল একসঙ্গে ফিগার মিলাতে হবে। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।